মাদক বিরোধী অভিযানে চেকপোস্টে দৌড়ে মোটরসাইকেল থামাতে গিয়ে ধীরগতির ট্রাকের নিচে চাপা পড়েন পুলিশ সদস্য। এতে থেতলে যায় ওই পুলিশ সদস্যের ডান পা। পরে হাসপাতালে তার পা কেটে ফেলতে হয়। ওই পুলিশ সদস্যের নাম মোহাম্মদ আলাউদ্দিন। তিনি লোহাগড়া থানার কনস্টেবল। বাইশ জুন রোববার সকাল পৌনে ছয়টার দিকে লোহাগড়া চুনতি হাজিরমাতা মোড় এলাকায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কে চেকপোস্টে মর্মান্তিক এ ঘটনা ঘটে। এ ঘটনার পাঁচপান্ন সেকেন্ডের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সমকাল অনলাইনে বলা হয়েছে, চট্টগ্রাম জেলার অতিরিক্ত police super Satkania circle Shafiqul Alam বলেন, মোটরসাইকেলে ইয়াবা পাচারের তথ্য পেয়ে লোহাগড়া থানার পুলিশ মহাসড়কে চেকপোস্ট বসিয়ে তল্লাশি করছিল। সেখানে একটি মোটরসাইকেলকে থামানোর সংকেত দেওয়া হলে সংকেত অমান্য করে বেপরোয়া গতিতে চলে যায়। একই গতিতে পেছনে আরেকটি মোটরসাইকেল সংকেত অমান্য করে যাওয়ার চেষ্টা করলে পুলিশ সদস্যরা থামানোর চেষ্টা করে। তখন মোটরসাইকেলটি রাস্তার পাশে পড়ে গেলে একই দিক থেকে আসা একটি ট্রাকের নিচে চাপা পড়েন কনস্টেবল আলাউদ্দিন। ট্রাকটি দ্রুতগতি নিয়ন্ত্রণ নিয়ে থেমে যায়। ট্রাকের নিচ থেকে একটি পা প্রায় বিচ্ছিন্ন অবস্থায় পুলিশ সদস্যকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়। গুরুতর অবস্থা হয় রাতেই অস্ত্রোপচার করে গোড়ালি থেকে পা কেটে ফেলা হয়েছে। এ ঘটনায় ট্রাক চালক শহীদুল ও মোটরসাইকেল আরোহী হাসানের বিরুদ্ধে সড়ক পরিবহন আইনের ধারায় মামলা হয়েছে। Mizanur Rahman, D R H news.